আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি রইলা মন আরে কান্দে রইয়া রইয়া। বন্ধুরা, এখন যে লোকেশনটা দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু বলা হয় বাংলার কাশ্মীর। আপনারা যারা সাজেক গিয়েছেন, সাজেকের মেইন পয়েন্টে ওঠার আগে যে সবচাইতে উঁচু পাহাড়ি রাস্তাটা আপনারা দেখেছেন, রাস্তার একদম পাদদেশে, I mean সাজেকের একদম পাদদেশে, I mean সাজেকের একদম পাদদেশ থেকে পূর্ব পাশে একটা রোড চলে গেছে, যেটাকে বলা হয় সার্জেন্ট কামাল চত্বর। এই কামাল চত্বর থেকে পূর্ব দিকে যে রোডটা গেছে ওইটা কিন্তু সীমান্ত সড়কের একটা অংশ। আর এই সীমান্ত সড়কের পাশেই আপনারা এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই নদীর মোহনা। সামনে এই যে একটা ছোট আইল্যান্ড দেখতে পাচ্ছেন, এই আইল্যান্ডটা কিন্তু নদীটাকে দুই ভাগ করেছে। একটা বাংলাদেশ থেকে, এই যে এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন পানি, এটা কিন্তু বাংলাদেশের পানি। আর আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই ইন্ডিয়ার বর্ডার, মানে এই পানিটা কিন্তু ইন্ডিয়া থেকে আসতেছে। আর এই কারণেই কিন্তু এই রাস্তাটাকে বলা হয় বাংলার কাশ্মীর, কারণ এখানে দাঁড়িয়ে আপনি পুরা ভারতের ভিউটাও দেখতে পারবেন, বাংলাদেশের অপরূপ সৌন্দর্য সেটাও আপনি উপভোগ করতে পারবেন।
ভিডিও করিলে। এই রে বন্ধু ছবি।
ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি অপূর্ব একটা দৃশ্য। আর এই দৃশ্যটা কিন্তু শুধুমাত্র আমার ক্যামেরায় বা আমার চোখে আপনারা দেখতে পাচ্ছেন না, এটা অনেক টুরিস্ট যারা এখানে এসেছেন তারা কিন্তু এই লোকেশনটাকে বাংলার কাশ্মীর হিসেবে আখ্যা দিয়েছেন। আর কাশ্মীর বলার কারণ একটাই, আপনি উপর, এটা কিন্তু আমরা এখন নামতেছি, নামার দৃশ্যটা যেমন দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর, ঠিক তেমনি আপনারা যখন নিচ থেকে উঠবেন, ওঠার দৃশ্যটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দুইটা মিলেই এমন একটা সুন্দর এখানকার ভিউ, যা যারা টুরিস্ট আছে, যারা প্রকৃতিক প্রেমী আছে, তারা কিন্তু এটাকেই কাশ্মীরের সাথে আখ্যা দিয়েছেন। আর দুই পাশের অপরূপ লীলাভূমি, কারণ এই রাস্তার বাম পাশে রয়েছে নদী, ভারতের বর্ডার, ডান পাশে ঝিরি, আবাদি জমি, সবকিছু মিলেই কিন্তু একটা প্রকৃতির অপূর্ব আশীর্বাদ বলা চলে, যা সত্যি অনেকটাই প্রকৃতি যারা ট্রাভেল প্রেমী আছে, যারা ভ্রমণ প্রেমী আছে, তাদেরকে কিন্তু ব্যাকুলভাবে আকৃষ্ট করে। আর এই যে আমরা যে রোডটাতে আছি, এটা কিন্তু রামগড় টু তানাইকাপাড়া সীমান্ত সড়ক। আর এই সীমান্ত সড়কটা কিন্তু রামগড় থেকেই শুরু হয়েছে আর শেষ হবে সেই সদূর টেকনাফে, যা পার্বত্য চট্টগ্রামের যে তিনটা ডিস্ট্রিক্ট রয়েছে, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, এই তিনটা ডিস্ট্রিক্টকে একসাথে ঘেরাও করে, একসাথে কানেক্ট করে টেকনাফে গিয়ে শেষ হবে। আর এই রাস্তার দৈর্ঘ্য হচ্ছে এক হাজার ছেষট্টি বর্গ কিলোমিটার। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই অরণ্য কুঠির চূড়ামণি জাদির রোড। আর এই অরণ্য কুঠির নিয়েও আমি এর আগে বেশ কয়টা ভিডিও ছেড়েছি, ভিডিও পোস্ট করেছি, আপনারা দেখতে পেয়েছেন। এখন বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু একদম মেঘলা, মেঘাচ্ছন্ন। আমরা যখন আজকে বাইক রাইড শুরু করি তখন কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। এই বৃষ্টির মাঝেও আমরা আমাদের গন্তব্য, আমাদের যাত্রা, আমাদের ট্যুর আমরা কিন্তু থেমে থাকিনি, আমরা আমাদের ভ্রমণ চালিয়ে যাচ্ছি। আমার সাথে আছে বন্ধু অপু। আপনারা ভালো করে জানেন আমরা দুজন খুবই ভ্রমণ পাগল বা ভ্রমণ পাগলা যেটাই বলেন, আমরা সেই ধরনের একটা মানুষ। যখনই একটু সুযোগ পাই তখনই দুইজন দুই বন্ধু একসাথে ছুটে চলি, পাহাড় থেকে পাহাড়ে, সমতল থেকে সমতলে।
কি সুন্দর দৃশ্য!
আর এখন আরেকটা সুন্দর দৃশ্য দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা রাস্তা, ঠিক মাঝখানের পাহাড়ের নিচে কিছু ঘর, এগুলা পাহাড়িদের ঘর, দোকান, পাহাড়িদের জীবনযাত্রা। এই যে একটা মহিলাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এমনিতেই হাঁটতেছে না, উনি তার কর্ম করে হেঁটে আসতেছে। আর এই যে পাহাড় অঞ্চলের সবচাইতে কর্ম মানে উপার্জন, উপার্জন কিন্তু নারীরাই করে, নারীরা উপার্জন করে সংসার চালায়, আর পুরুষরা সংসার দেখাশোনা করে। তারাও যে শুধুমাত্র সংসার দেখাশোনা করে তা না, তারাও কর্ম করে, কাজ করে। আর আমরা বাঙালিরা ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম বলবো না, প্রায় আশি পার্সেন্টের উপরেই পুরুষের উপর নির্ভরশীল। কিন্তু এই পাহাড়ি জনগোষ্ঠী, পাহাড়িরা কিন্তু এই পাহাড়িরা কিন্তু শুধুমাত্র পুরুষের উপর নির্ভরশীল না, তারা দুইজনেই স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী দুইজনেই কিন্তু সংসারে যথেষ্ট পরিমাণে কন্ট্রিবিউশন করার চেষ্টা করে। আর সবচাইতে বড় কথা, আমাদের ভিতরে আমরা যারা বাঙালি আছে, আমাদের ভিতরে সংসারে কিন্তু অনেক ছায় ঝামেলা হয়, বিভিন্ন ইস্যুতে বিভিন্ন সময় অনেক ঝামেলা সৃষ্টি হয়, যেটা কিন্তু আপনি একদম জিরো পার্সেন্ট বলতে পারেন পাহাড়িদের ভিতরেই এই ধরনের কোনো সমস্যা নেই। তারা পুরুষদেরকে যথেষ্ট বিশ্বাস করে, রেসপেক্ট করে এবং স্বাধীনতা দিয়ে রেখেছে, যার ফলে তাদের সংসারে তেমন কোনো অশান্তি নেই বললেই চলে। আর যেটা বলেছিলাম, পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তাগুলোই সত্যি অনেকটা সুন্দর। আর সবচেয়ে এখন বেশি স্ক্রিনে সুন্দর দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, হালকা ঝিরিঝিরি বৃষ্টি, রাস্তাগুলো দেখতে পাচ্ছেন একদম তেলতেলে, আসলে তেলতেলে না, বৃষ্টির কারণে ভিজে গেছে, যার জন্য একটু মসৃণ তেলতেলে মনে হচ্ছে। আর আমাদের আজকে যাওয়ার গন্তব্যের কোনো শেষ নেই, যতদূর দুই বন্ধু যেতে পারি যাচ্ছি। আর যাওয়ার মাঝখানে জাস্ট একটু ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে বলতে পারেন পাহাড়ি রাস্তা এভাবে নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা কিভাবে ঘুরে বেড়ান। আসলে আমরা ঘুরে বেড়াতে পারি, আমাদের মনে যথেষ্ট সাহস, যথেষ্ট ভরসা রয়েছে। আর এই সাহস, এই ভরসার আরেক নাম B G B, border guard Bangladesh. Ramgarh থেকে এই সীমান্ত সড়ক যতটুকু হয়েছে ততটুকুর ভিতরে তিনটা বিজিবি ক্যাম্প রয়েছে, ওরা প্রতিনিয়ত রাস্তায় টহল দিয়ে যাচ্ছেন। বন্ধুরা, আজকে সত্যি কথা বলতে ভাগ্য সহায় ছিল না, ভাগ্য সুপ্রসন্ন ছিল না, যার ফলে তানিক্কাপাড়া সীমান্ত সড়কে ঘুরতে এসে ঠিক রাস্তার মাঝপথ বলা যাবে না, মাত্র রামগড় থেকে তিন থেকে চার কিলো আমরা এসেছি, মাঝখানেই পুরা রাস্তা ব্লক, যে পাহাড়ের ভূমি ধস হয়ে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পুরা রাস্তা একদম ব্লক। আর আমার ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো, আগামী আজকে হচ্ছে আগস্টের আট তারিখ, আগামী পনেরো থেকে বিশ তারিখের আগে যারা রামগড় সীমান্ত সড়ক হয়ে সাজেক অথবা রাঙামাটি যেতে চান বা যাওয়ার প্ল্যান করেছেন, আমি বলবো আপনারা এদিকে আসবেন না। আর এদিকে আসার আগে অবশ্যই আপনারা খোঁজ খবর নেবেন, তারপর আসবেন। কেননা আপনারা যদি এই রোড দিয়ে একবার আসেন, রাস্তার যে বাজে অবস্থা, পুরা পাহাড়েরা মাটি ধসে দুই সাইড একদম ব্লক হয়ে আছে। এই জন্য বলতেছি আপনারা এদিকে আসবেন না।